রায় হচ্ছে,
এই রায়টা অনেক আড়াল করা হচ্ছে শুনছি, কিন্তু যে প্রকৃত দোষী সে তো আসছে না সামনে, এটাই দেখতে পাচ্ছি।
প্রকৃত দোষীকে আপনি জানেন?
কোনো দোষী একটা কাজ, এত বড় কাজ একার দ্বারাই তো হয় না। কেন এত সুন্দর একটা শক্তিশালী মেয়ে, তাকে একা ধরে কোনো একটা অত্যাচার করে মারা অত সহজ না, আমরা যা দেখি। মানে সেক্ষেত্রে আরো ছিল আশা করা যায়, মানে এটা একটা দায় দেওয়া হয়েছে হয়তো তাকে, যে এরকম তুমি দায়টা ধরে নাও, এটা বুঝছি মনে মনে।
এই সিবিআই, কলকাতার পুলিশ যেটা করলো, সিবিআই তাই করলো, একই কথা বলছে সবাই তো।
এটা ওনাদেরই ব্যাপার, ওনারা বড় বড় ভাবে থাকে, একটা দায়িত্ব হয়, কিন্তু একটা মানুষকে আড়াল যেতে এত সহজে করে দেয় সিবিআই বা রাজ্য সরকারের প্রশাসন, এটা মানুষের একটা দুঃখ। যেমন ইনি একটা চাকরি করতো সরকারি আন্ডারে, কিন্তু ইনি বিচারটা পায়, এটা সরকারের যে কোনো প্রশাসন দায়িত্ব, তাদের উচিত জিনিসটাকে ঠিকঠাকভাবে ন্যায় বিচারটা দেওয়া।